বিড়ালকে কি ধরনের খাবার দিলে ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকে আজকে আমি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খাবার নিয়ে আমি বইসা পড়ছি, আর আমার সাঙ্গপাঙ্গরে আমি আটকায় রাখছি রুমের ভিতরে, কারণ ওরা খাবার দেখলে অনেক বিরক্ত করে। এর জন্য ওদেরকে আলাদা করে দিছি যাতে আপনাদের ভালো মতন দেখাইতে পারি আমি কি কি খাবার আনছি নতুন করে ওদের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খাবার রয়েছে। এই খাবারগুলো হচ্ছে আমি কানিবা থেকে আনছি। আর কানিবার সব রকমের খাবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন দেওয়া আছে, তারপর হচ্ছে omega three omega six add করা আছে, যেটা আপনার বিড়ালের হেলথ ভালো করবে, তারপর হচ্ছে ব্রেন ডেভেলপমেন্ট করবে, ফার কোয়ালিটি ভালো করবে, স্কিনে কোনো অ্যালার্জি থাকলে সেটা রিকভারি করবে, ঠিক আছে। আর হচ্ছে এগুলার পাশাপাশি কিন্তু আপনারা অবশ্যই চিকেন খাওয়াবেন, ফিশ খাওয়াবেন, ঠিক আছে। এখন আমি বলি যে আমি আসলে কিভাবে খাওয়াই। আমি হচ্ছে চিকেনটা একটু বেশি মানে দেই ওদেরকে। দেখা যায় যে চার বেলা আমি খাবার দেই, তার ভিতরে হচ্ছে দুই বেলা চিকেনটাই আমি ওদের বেশি দেই, কারণ চিকেন খাওয়াইলে ওদের হেলথ কোয়ালিটিটা ভালো থাকে। আর অবশ্যই বিড়ালকে সামুদ্রিক মাছ খাওয়ানোর ট্রাই করবেন, যেমন হচ্ছে টুনা বা সুরমা, যে কোনো একটা ওরা যেটা পছন্দ করে যে কোনো একটা খাওয়াবেন। এতে ওদের আয়রনের যে ঘাটতি থাকে সেটা কিন্তু ফিল আপ হয়, ঠিক আছে। আর মনে করেন যে কলিজা মাঝে মাঝে খাওয়াইতে পারেন, যেটা আমি ওদের খাওয়াই। তারপরে আর চিকেনের সাথে আপনারা চাইলে একটু সবজি অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে। মানে আমি যেটা করি, আমি আমার বাচ্চাদেরকে হচ্ছে চিকেনের সাথে একটু সবজি অ্যাড করে দিই। সবজির ভিতরে কি, যেমন মনে করেন গাজর, কাঁচা কলা, তারপরে মিষ্টি কুমড়া, এগুলা। তো আপনারা চাইলেই কিন্তু আমার যে রুটিনটা সেটা ফলো করে আপনার বিড়ালদেরকে হেলথ ভালো করার জন্য মানে পুষ্টিকর খাবার দিতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, সবাই শেয়ার করবেন বেশি বেশি করে।